কোন ওয়াজের লাইনে প্রথম এসেছিলাম আমার ফোন আমি নিজেই রিসিভ করতাম আমার কল আমিই রিসিভ করতাম তো একদিন বিকাল বেলা আমি বাসায় বসে আছি হঠাৎ করে একটা কল আসলো আমি ভাবলাম যে কলটা কে দিয়েছে আসরের নামাজের পরে মনে হয় আমি কলটা নিজেই রিসিভ করলাম দেখলাম যে একজন মেয়ে কল দিয়েছে একজন মা মানে আন্টি কল দিয়েছেন সালাম দিলাম আন্টি আগে আমাকে সালাম দিয়েছেন উত্তর দিলাম বললাম কে বলছেন কি বিষয়ে কল দিয়েছেন তো জাস্ট বলছি কে বলছেন বা কেমন আছেন এরকম কিছু কথা বলেছি দেখছি মহিলাটা ওই মোবাইল ফোনে এমন চিৎকার করে কান্না শুরু করেছে মানে বলার মতো কোনো ভাষা নাই আমি কান্না শুনে আমি নিজেও ভয় পাইছি রে মহিলা কান্না করে কেন ব্যাপার কি সমস্যা আসলে কোথায় আমি বললাম আম্মা জান স্টক একটু থামেন কি হয়েছে আমাকে বলেন আপনি কাঁদছেন কেন তো পরে আন্টি বললেন যে দেখো তুমি আমার ছেলের বয়সী হবা বাবা আমি তোমার ওয়াজ ইউটিউবে শুনছিলাম তোমার নাম্বারটা পেয়ে তোমাকে কল দিলাম আমি হলাম ক্যান্সারের পেশেন্ট এবং আমি এখন আইসি রুমে শুয়ে আছি আই রুম মানে বোঝুন তো আপনারা একদম জীবনের শেষ মুহূর্ত বলছে বাবা আমার তো ক্যান্সার হয়েছে মনে হচ্ছে আমার দুনিয়াতে আর কেউ নাই ছেলে মেয়ে সন্তান কেউ নাই আর ডাক্তার আমাকে বলেছে আমি বাঁচলে হয়তো আর সাত দিন বাঁচবো এর বেশি বাঁচা আমার দ্বারা আর সম্ভব নয় তুমি আমার জন্য দোয়া করো বাবা আমি বললাম আম্মা যান দোয়া তো অবশ্যই করব বাট দুইটা কথা মাথায় রাখবে এক অসুস্থ অবস্থায় খারাপ অবস্থায় সবাই আপনার হাত ছাড়তে পারে সবাই আপনাকে ভুলতে পারে বাট মাথায় রাখবেন খারাপ অবস্থায় বন্ধু পর হতে পারে মা পর হতে পারে বাবাও পর হতে পারে বউ পর হতে পারে সন্তান পর হতে পারে বাট আমার রব কখনো আমার খারাপ অবস্থায় আমার পর হতে পারে না আল্লাহ আপনার সঙ্গে আছে এক নাম্বার কথা দুই মাথায় রাখবেন ডাক্তার যা বলে এটার কোনো গ্যারান্টি নাই কারণ হায়াত এবং মত এটার মালিক ডাক্তার নয় এটার মালিক এক সত্তা আওয়াজ দেবেন সবাই তিনি কে আম্মা যান আপনি ধৈর্যের পরিচয় দেন সবর ধারণ করেন কথা বলেই কল রাখলাম ফোন রেখে দিলাম দীর্ঘ লম্বা সময় আমি ভুলে গেছি ঘটনা কথা প্রায় কয়েক মাস পরে আবার কল আসছে আমি কলটা ধরলাম আমাকে কল দেওয়ার পরে বলছে ভাইয়া আমি তোমার সেই আন্টি বলছে আমাকে চিনতে পারছো বললাম যে আপনি আমাকে ভাইয়া কেন আপনি আমাকে ছেলের মতো ট্রিট করেন বলছে বাবা আমি তোমাকে খুব স্মরণ করছিলাম তুমি তো কল রিসিভই করো না আমি বললাম আম্মা জান আমি তো ব্যস্ত থাকি তাই কল রিসিভ করা হয় না বলেন বলছে ওই যে তুমি আমাকে বলেছিল আল্লাহ আমার সঙ্গে আছে হায়াত মতের মালিক আল্লাহ তালা ডাক্তার বলেছিলেন সাত দিনের বেশি বাঁচা সম্ভব নয় আল্লাহ রহমত আমার সাথে আসরেই ছিল আমার এখন ক্যান্সারই নাই এটা আমি করোনা আমার সামনে বানাই বলি নাই আমার সাথে ঘটনা মা ওদ্দা আকা রব্বুকা ও মা কলা মাঝে মাঝে মনে হয় বাপু বোঝে না মাও বোঝে না বউ হাত ধরে না সবাই আমার বিপক্ষে মন রাখবেন সবাই আপনাকে ছাড়তে পারে বাট আপনাকে আপনার রব রব বলেন তো সেই আমার এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈন আমাতে ডুবে আছি সবাই পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব বলেন তো সবাই আওয়াজ দিয়ে সেই রবকে